আজ বিজ্ঞানীরা মহাকাশের রহস্য সম্পর্কে অনেক কিছু জানেন। আজ মহাকাশ আমাদের কাছে খুব বেশি অজানা নয়। বিজ্ঞানীরা সফলভাবে ব্ল্যাক হোলের ছবি তুলতে সক্ষম হয়েছেন। তেমনি মানুষ মঙ্গল গ্রহের মাটিতে রোভার পাঠিয়েছে এবং সেখানে সফলভাবে একটি হেলিকপ্টারকে টেক অফ করিয়ে উড়িয়েছে। মানুষ চাঁদের পৃষ্ঠে সফলভাবে পদার্পণ করেছে এবং আবার পৃথিবীতে ফিরে এসেছে। আজ বছরের কোনো না কোনো সময়ে একজন না একজন মানুষ মহাকাশে থাকে। এভাবে যেটা একসময় সবচেয়ে রহস্যময় মনে হতো, সেই মহাকাশকে আজ বিজ্ঞানীরা গবেষণার ক্ষেত্র হিসেবে ব্যবহার করছেন। কিন্তু যত রহস্য ভেদ করছে, মানুষের জন্য সবচেয়ে বড় রহস্য এখনও পৃথিবীতেই রয়েছে। হ্যাঁ, যদিও মানুষ মহাকাশ বিজ্ঞানের ক্ষেত্রে অনেক উন্নতি করেছে, কিন্তু পৃথিবীর মহাসাগর আজও মানুষের কাছে একটি অমীমাংসিত রহস্য। কারণ মহাসাগরের প্রায় পঁচানব্বই শতাংশ এখনও সম্পূর্ণভাবে অজানা রয়ে গেছে। কেন এমনটা হয়েছে যে পৃথিবীর এত বড় অংশ, যা মহাসাগর দিয়ে ঘেরা, এখনও বিজ্ঞানীদের বোধগম্যতার বাইরে রয়ে গেছে? মহাকাশের গভীরতা বোঝার থেকে কি সমুদ্রের রহস্য উন্মোচন করা আরও কঠিন? কেন বিজ্ঞানীরা মহাকাশ অভিযানের তুলনায় সামুদ্রিক অভিযানে কম আগ্রহী? এ ভিডিওতে আমরা চেষ্টা করব এই বিষয়টি বোঝার, কেন মহাকাশের গভীরতা অন্বেষণ করার চেষ্টায় নিয়োজিত মানুষ সমুদ্রের এত বড় অংশের রহস্য এখনও খুঁজে বের করতে পারেনি। পৃথিবীকে যদি আমরা চার ভাগে ভাগ করি, তাহলে দেখা যায় মাত্র এক ভাগ ভূমি, পাহাড়, উপত্যকা এবং নদী দিয়ে পূর্ণ, বাকি তিন ভাগ জলভাগ। এই তিন চতুর্থাংশ জায়গায় মহাসাগর রয়েছে। এখানেই পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান অবস্থিত, যাকে আমরা মারিয়ানা ট্রেঞ্চ বলে জানি। এর গভীরতা প্রায় তেরো কিলোমিটার। এত গভীরে আজ পর্যন্ত মাত্র একজন মানুষ পৌঁছাতে পেরেছে, কিন্তু মহাকাশে অনেক মানুষ গিয়েছে। কারণ সমুদ্রের গভীরে যাওয়ার জন্য অসংখ্য চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। প্রথম এবং প্রধান সমস্যা হল সামুদ্রিক চাপ। নাসার গডার্ড স্পেস ফ্লাইট সেন্টার এর সামুদ্রিক বিজ্ঞানী জিন কাল্ডম্যান বলেন, আমরা যত গভীরে যাই, দৃশ্যমানতা ততই কমতে থাকে এবং একটা পর্যায়ে এটি সম্পূর্ণভাবে শূন্যে পৌঁছে যায়। গভীর সমুদ্রে যাওয়ার সময় যে ভয়ানক চাপ পড়ে, তা মানুষকে সহজে নিচে নামতে বাধা দেয়। উদাহরণস্বরূপ, মারিয়ানা ট্রেঞ্চের গভীরে গেলে আপনার শরীরে এমন চাপ পড়ে যা পঞ্চাশটি জাম্বো জেটের ওজনের সমান। এত বেশি চাপ মানুষকে ক্ষুদ্র স্যান্ডউইচের মতো চূর্ণ করতে পারে। সাম্প্রতিক টাইটান সাবমেরিন দুর্ঘটনায় এমনই একটি ঘটনা ঘটেছে, যেখানে ভয়ানক চাপের কারণে সাবমেরিনটি ইমপ্লোড হয়েছে, যার ফলে এর ভেতরের পাঁচজন মানুষ মুহূর্তের মধ্যে মারা গেছে। ইমপ্লোড মানে হল ভেতরের দিকে বিস্ফোরণ হওয়া, যা একটি শূন্য ক্যানকে চূর্ণ করার মতো। তাছাড়া সমুদ্রের নিচে অনুসন্ধান করতে গেলে অনেক খরচ হয়। গবেষণা পরিচালনার জাহাজের প্রতিদিনের জন্য খরচ হয় প্রায় পঞ্চাশ হাজার মার্কিন ডলার। মহাসাগরীয় গবেষণায় ফান্ডিংও একটি বড় সমস্যা, কারণ সরকার এবং বেসরকারি প্রতিষ্ঠান মহাকাশ অভিযানে বেশি ফান্ডিং দেয়, যেখানে সামুদ্রিক অভিযানের জন্য তারা কম গুরুত্ব দেয়। সামুদ্রিক মিশনগুলো এত ব্যয়বহুল ও চ্যালেঞ্জিং হওয়ার কারণে বিজ্ঞানীরা মহাসাগরের প্রায় পঁচানব্বই শতাংশ এখনও অনুসন্ধান করতে সক্ষম হননি।